হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আজকে আমি তোমাদেরকে আমরা ভর্তাটি করে দেখাবো। এখানে আমি চারটা আমড়া নিয়ে নিয়েছি। আমড়াগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই আমড়াগুলো আমি ডিপের মধ্যে রেখে দিয়েছিলাম যে পরে এটা ভর্তা করে খাবো বলে। আর এই যে আমি এখানে আমড়াগুলো সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। দেখে বোঝা যাচ্ছে যে এটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তাও একটু ভালো করে দেখে দেখে নিচ্ছি এবং উল্টে পাল্টে দিচ্ছি। খুবই মজাদার এই ভর্তাটি। তোমরা আমার পুরো ভিডিওটি দেখো। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচ ছয় কোয়া রসুন, একটা ছোটো পেঁয়াজ এবং আটটা মতো মরিচ নিয়ে নিয়েছি, শুকনো মরিচ। আর এদিকে আমার এগুলো গরম সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি এবার একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি সে মরিচ, পেঁয়াজ ও রসুন সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো আমি সম্পূর্ণ লাল করে ভেজে নেব। তোমাদের কাছে ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। আমি এগুলো অনেক সুন্দর করে ভেজে নেব, লাল লাল করে। এই যে আমার ভাজাটা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো আমি কতটা ব্রাউন করে ভেজেছি। এই যে আমি এবার আমড়া সিদ্ধ করা আমড়াগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি, কারণ এর মধ্যে যাতে সব কিছু ঢুকে সেভাবে আমি এই জন্য হাত দিয়ে ভালো করে ম্যাশ করতেছি। আর যেহেতু এটা আমি ডিপে রেখেছিলাম, ডিপের মধ্যে কোনো কিছু রাখলে এভাবে একটু শক্ত হয়ে থাকে। এবার আমি এর মধ্যে মরিচ, পেঁয়াজ ও রসুনের মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এভাবে ডলে নিচ্ছি। ভালো করে ডলে নেব। তোমরা অনেক মজা করে ভর্তাটি খেতে পারবে। আমি একটু ঝাল বেশি করে খাবো বলে ঝাল দিয়ে দিচ্ছি বেশি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী ঝাল, লবণ এবং মিষ্টিটা দিবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি সরিষার তেল দুই টেবিল চামচ।
আমি এবারও এগুলোকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, তো সব উপাদানগুলো ভালো করে মিশে যায় একসাথে। আর এত মজাদার এই ভর্তাটি, আমরা সাধারণত আচার খেয়ে থাকি যে ঝাল, মিষ্টি এবং টক, টক ঝাল মিষ্টি আচার, কিন্তু আজকে আমি তোমাদেরকে ভর্তা করে দেখাচ্ছি যে টক ঝাল এবং মিষ্টি সমন্বয়ে এই ভর্তাটি। দেখে জিহ্বায় পানি চলে আসছে, কার কার আমাকে কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে।